আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি, 39 পয়েন্টের মতো ইনডেক্স পাস করলো আজকে। 262 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 276টা, ডিক্লাইন 78টা, আনচেঞ্জ 40টা। আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে ভিডিওগুলো পৌঁছায়। এটা আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, কারণ আপনারা যত বেশি শেয়ার করবেন ভিডিওগুলো তত বেশি যারা বিনিয়োগকারী আছে, ক্ষুদ্র বিনিয়োগকারী আছে তাদের কাছে পৌঁছাবে। তো এই যে 39 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস আর 262 কোটি টাকার লেনদেন, দেখেন কারসাজির আরেকটা নমুনা। বৃহস্পতিবারে যখন 54 পয়েন্টের মতো মাইনাস ছিল ইন্ডেক্স, 296 কোটি টাকার লেনদেন হয়েছে। তো 54 পয়েন্ট মাইনাস হয়ে 296 কোটি টাকা সর্বশেষ ওয়ার্কিং ডেজ, মানে বৃহস্পতিবারের লেনদেন হলো। আজকে এমন কি হলো যে 39 পয়েন্ট প্লাস হলো 262 কোটি টাকার লেনদেনে। মানে কোনো হিসাব অঙ্কে আপনারা কি মিলাতে পারবেন? পারবেন না। এটাই হচ্ছে কারসাজি। মানে আপনি যখন কোনো ক্যালকুলেশনে একটা বাজারকে ফেলতে পারবেন না সর্বোচ্চ মেধা খরচ করেও, তখন বুঝতে হবে যে এখানে কারসাজি হচ্ছে। এগুলো কারসাজি এখনও। আজকে মার্কেট 40 পয়েন্টের মতো প্লাস। এটা হচ্ছে গভর্নমেন্টের পক্ষ থেকে আমি সকালে ভিডিও দিয়েছিলাম যে আগামীকালকে, সে বিষয়ে আমি আসতেছি ভিডিও শেষের দিকে। টপে ইন্টারন্যাশনাল ILFSL, এটা হচ্ছে সম্ভবত ইন্টারন্যাশনাল লিজিং ফিনান্স সেক্টর একটা স্টক টপে। এসপি সিরামিক আর হচ্ছে সোনারগাঁও টেক্সটাইল। আর লুজারে হচ্ছে মার্কেন্টাইল ইন্স্যুরেন্স, ACML lecture fund, একটা মিউচুয়াল ফান্ড। বেলুতে BRAC bank, বিএসআরই, city bank, Uttara bank. বিএসআরইটা আসলে অনেক পড়ছে, এখানে 50-এর ঘরে সবাই আটকে আছে, বেশিরভাগই 50-55 এই ঘরে যদি কেউ কিনে থাকে। আর এখন 46 না 47 টাকা চলতেছে। তো ভয়ঙ্কর পরিস্থিতি বিএসআরই। এ ধরনের স্টককে অ্যাভয়েড করেই চলা ভালো। এই যে আজকে 39 পয়েন্টের মতো প্লাস হয়েছে, অনেকে কিন্তু ভুলে যাবে আগামী দিনগুলোর, সরি বিগত দিনগুলোর কথা। ভলিউম হচ্ছে ABF IF mutual fund, Baraka Patenga, AB bank, first mutual fund, Uttara bank. আর এখানে বারাকা পতেঙ্গা ভলিউমে যে আছে বারাকা পতেঙ্গা BPPL, এই স্টকটা কিন্তু খুব বেশি বাড়তেছে না, এটা কিন্তু একটা রেঞ্জে আছে। ট্রেড যারা করে তাদের জন্য খুবই ভালো একটা স্টক। মার্কেট সম্পর্কে যারা অনেক অভিজ্ঞ, ট্রেড যারা করেন তারা এই স্টকটাতে কিন্তু প্রফিট করতেছে। আর যারা আসলে রিস্ক নিতে পছন্দ করে না, ট্রেডিং পছন্দ করে না, তাদের জন্য এই স্টকটা তারা অ্যাভয়েড করবেন। যারা আসলে নতুন বিনিয়োগ করে তারা এই ধরনের স্টকে, কারণ যে কোনো মুহূর্তে আপনাকে কিন্তু একটা মানে পুরো পোর্টফোলিও কিন্তু শেষ করে দিতে পারে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর ট্রেডে যদি বলি বিশেষারি, BPPL, SP ceramic, index mover Beacon Pharma 2.24, Beximco Pharma 3.42, Al Arafah Islami bank 34, Islami bank 2.20। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে ব্যাটবিসি 1.60, তিতাস গ্যাস 1.36 এবং বাংলাদেশ সাবমেরিন কেবল 1.09। এই হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। টপে আজকে যে শেয়ারগুলো ছিল একটা সম্ভবত হল্টেড ছিল, আর বাকি কোনো স্টক আজকে হল্টেড ছিল না। আর নিউজ যে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে নিউজ নিয়ে ইন্ডেক্সের টেকনিক্যাল দিক দিয়ে একটু আলোচনা করবো ভিডিও শেষের দিকে। আমি নিউজ নিয়ে যেটা কথা বলতে চাচ্ছি আপনাদের কাছে, যে 40 পয়েন্ট কেন প্লাস হলো, এটা আসলে আগামীকালকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান বৈঠক করবে অংশীজনের সাথে। অংশীজন ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং বিভিন্ন ব্রোকারেজ হাউস বা মার্চেন্ট ব্যাংক যারা আছে, মোটামুটি ঢাকা স্টক এক্সচেঞ্জের সাথে বৈঠক করবে, এটাই বড় বিষয়। ঢাকা স্টক এক্সচেঞ্জ মানেই ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী। আপনারা দোয়া করবেন যাতে আগামীকালকের বৈঠকটা ফলপ্রসূ হয়, যাতে গভর্নমেন্ট থেকে অন্তত এইটুকু বলা আসে যে রাশেদ মাকসুদকে যাতে এটুকু বোঝানো হয় যে মার্কেট প্লেয়াররা প্লে করবে, তুমি মার্কেট বুঝো না, দুইটা থাপ্পড় দিয়ে যদি তাকে বলে যে মার্কেট কীভাবে চলে তুমি হয়তো জানো না। কিছুক্ষণ আগে আমি একটা নিউজ দেখতেছিলাম, ফারুক আহমেদ, উনি সম্ভবত কয়েক বছর আগে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ছিলেন। উনি বলছে বাস্তবতা, লিডারশিপ হচ্ছে বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নেওয়া, মানে পুঁজিবাজারের বিষয় উনি কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ছিলেন। ওনাকে দরকার আমার মনে হয়, ওনাকে আবার নিয়ে আসা উচিত এই কমিশনে, যেহেতু উনি একসময় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ছিলেন, ওনাকে নিয়ে আসা উচিত। উনি ভালো বুঝবেন, ওনার কথাগুলো মোটামুটি যুক্তিসঙ্গত, যে লিডারশিপ হচ্ছে সে যে বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নিতে পারে। সবসময় পরিস্থিতি আপনার পক্ষে থাকবে না, আপনার বিরুদ্ধ থাকবে, কিন্তু ওটাকে মেনে নিয়েও অনেক সময় সামনে এগিয়ে যেতে হবে। এটা মার্কেট, এটা আগে রাশেদ মাকসুদকে সর্বপ্রথম 5 দিনের রিমান্ডে নিয়ে বলতে হবে যে এটা মানে পুঁজিবাজার, এটা মার্কেট, এটা তোমার বাবার সম্পত্তি না যে তুমি তোমার বাবার সম্পত্তিকে বিক্রি করবা না, এটা অন্য কাউকে দিয়ে দেবে, এটা তোমার সিদ্ধান্ত, এটা বাজার, এটাকে এখানে তুমি তোমার মতো করে চলতে পারবে না। এটা বাজার, বাজারে অনেক 15 থেকে 20 লক্ষ বিনিয়োগকারী আছে, তাদের স্বার্থ দেখতে হবে। শেয়ার বাজার মানে একটা শেয়ারের দাম বাড়া মানে কারসাজি না, তাকে আগে এই ব্যাপারে ক্লাস করাতে হবে যে শেয়ারের দাম বাড়া মানে কারসাজি না, কোথায় গেলে কারসাজি হবে, কোথায় গেলে কারসাজি হবে না, তাকে আগে এটা বুঝতে। আমার মনে হয় মানে এসএসসি পাস করা একটা লোককে ওখানে বসলে আর ভালো বুঝবে মার্কেট সম্পর্কে। তো এখন বসতেছে কেন? এখন তো তোমার উপরের লেভেল মানে প্রতিমন্ত্রী পদমর্যাদার যে লোক, সে এখন আগামীকাল বসবে সিকিউরিটি এক্সচেঞ্জ ঢাকা স্টক এক্সচেঞ্জে। ঘুরে ফিরে তো মানে ভাত খাচ্ছে অনেক, মানে নাকের উপরে দিয়ে ঘুরে, মাথার উপরে দিয়ে ঘুরে তারপর ভাত খাওয়া হচ্ছে। প্রথমে খাইলে তো হয়তো, মুখ দিয়ে খাইলে হয়তো না, এত ঘুরায় বিনিয়োগকারীদের পোর্টফোলিও অর্ধেক করে ফেলছে। রাশেদ মাকসুদের বিচার একদিন হবে হয়তো বাংলার মাটিতে। যাই হোক, এখন এই যে 40 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, এটাতে আপনারা খুব বেশি মানে আপনারা ভুলে যায় না, এখানে অনেকগুলো গল্প আছে, অনেক কাহিনী হয়ে আছে এখানে, ঠিক আছে। আগের গল্প না হয় নিয়ে না আসলাম। এখানে কিন্তু 30% থেকে 40% পোর্টফোলিও মাইনাস হয়ে গেছে। যারা মার্কেট সম্পর্কে খুব বেশি ধারণা নাই, নতুন যারা আসছেন অথবা খুব দ্রুত মার্কেটে এন্ট্রি এক্সিট করতে চাচ্ছেন ট্রেডিংয়ের বিষয়ে, তাদের অলরেডি 30 থেকে 40% নাই হয়ে গেছে এই রেখার ভিতরে। এই 400 পয়েন্ট ইন্ডেক্স মাইনাস হওয়ার আরও বেশি হইতে পারে যদি ঠিকভাবে যদি ভালো স্টকের সাথে থাকে, একেবারে ফান্ডামেন্টাল বেসড স্টকের সাথে থাকে, তাহলে হয়তো মানে খুব বেশি লস হবে না। কিন্তু যদি ট্রেডিং স্টকের সাথে থাকে তাহলে কিন্তু শেষ। তো সুতরাং এখন আজকে 40 পয়েন্ট প্লাস মানে মার্কেট ঠিক হয়ে গেছে, এখন ট্রেডিং করে খুব ভালো করবেন, ভুল ধারণা। মার্কেট কিন্তু এখনও ডাউন ট্রেন্ডে আছে, এটুকু মাথায় রাখবেন। মানে সে কিন্তু এখান থেকে দুইটা সবুজ ক্যান্ডেল করার পর সে কিন্তু উপরের দিকে না গিয়ে আবার নিচে আসছে, আবার এখানে দুইটা সবুজ ক্যান্ডেল করার পর উপরের দিকে না গিয়ে সে আবার নিচে আসছে, এখন আবার একটা সবুজ ক্যান্ডেল করছে, এখন কি উপরে যাবে কি না এটা মানে সময় দিতে হবে আপনাদেরকে। মানে হুট করে সিদ্ধান্ত নেওয়া যাবে না, হুট করে সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারণ ডাউন ট্রেন্ডটা এখনও কন্টিনিউ করতেছে। মানে সে সবুজ ক্যান্ডেল করলে কী হবে, সবুজ ক্যান্ডেল করে তাহলে আপনার সবুজ ক্যান্ডেল এখানে করার পর তো সে নিচে আসছে, এখানে করছে, এখানে করছে, এখানে করছে, আজকে আবার এখানে করলো। তো সব কিছু মিলাই তার ট্রেনটা কিন্তু নিচের দিকে। যদি এটাকে ব্রেক করে উপরে চলে যায়, এই জায়গাটাকে ব্রেক করে, এই জায়গাটা ব্রেক করে যদি উপরের দিকে আরও উপরের দিকে যায়, এখান পর্যন্ত সর্বপ্রথম তাকে এখানে আসতেই হবে, এই জায়গাটাতে তাকে আসতে হবে, এই জায়গায় তাকে আসতেই হবে। তারপরে যদি সে উপরের দিকে যায় তখন বুঝবেন যে না, হয়তো ভালো কিছু হতে পারে, সম্ভাবনা আছে। এছাড়া মার্কেটকে দেখার ভালো স্টকের সাথে থাকতে হবে। মার্কেট এখানে না, এখান থেকে এখানে এভাবে উঠুক, তারপরে ভালো স্টকের সাথে থাকুন। মানে আপনার মূলধনটা সেভ রাখুন, আপনি প্রফিট কম করেন। শোনেন একটা কথা বলে কি, আপনি জুয়া খেলে 1 লাখ টাকা দিয়ে 5 লাখ টাকা ইনকাম করলেন, আবার পরের দিন গেলেন ইনকাম করলেন, আবার পরের দিন গেলেন ইনকাম করলেন, 15 দিন পর কিন্তু আপনার ওই 15 লাখ টাকা একদিনে শেষ হয়ে বাড়ির দিকে চলে আসেন। এটা ভালো? মানে আমি বুঝাতে চাচ্ছি, মানে গেমলিং আইটেমগুলোতে এন্ট্রি নিয়ে আপনি 1 লাখ টাকা দিয়ে 4-5 লাখ টাকা বানাইছেন, এটা ভালো এক মাসে? না, 1 লাখ টাকা দিয়ে আপনি এক মাসে 3,000 4,000 টাকা বানাইছেন এবং ধারাবাহিকভাবে ইনকামটা হচ্ছে, ওটা ভালো। পৃথিবীতে যত ব্যবসায়ী, মানে আপনার পুঁজিবাজার না, যে কোনো ব্যবসায় আপনার যদি ধারাবাহিক ইনকাম থাকে, সেটা কম হোক, কিন্তু সেটা যখন আস্তে আস্তে হতে থাকবে, সেখানে মানে আপনি 3,000 এক মাসে যদি 2,000 3,000 টাকা আপনার ইনকাম হয়, সেটা যদি আবার আপনি শেয়ার কিনেন, আবার কিনেন ভালো স্টকের সাথে থেকে থেকে, মানে আপনি লসে থাকবেন না কোনোভাবে। প্রফিট কম হবে কিন্তু লসে থাকা যাবে না। যদি এই চিন্তাভাবনা নিয়ে মার্কেটে থাকতে পারেন, তাহলে আপনি একসময় এই মার্কেট থেকে অনেক কিছু পাবেন। ট্রেড করে মার্কেট ইন্ডেক্স যতই উপরে যাক, যত উপরে যাক, ট্রেড করে আপনি প্রফিট করতে পারবেন না। এটা কেউ পারে নাই, কেউ পারতে পারে, 1 লক্ষ জনের মধ্যে একজন পারতে পারে, ওটা কোনো উদাহরণ হতে পারে না।
আপনি এটা সম্ভব না, এটা কোনোভাবে সম্ভব না। যাই হোক, আগামীকালকে মার্কেট ভালো যাক এটুকুই আশা করি আগামীকালকে ভালো যাবে। আর 1 মিনিট ছাড়টা যদি আমি একটু আলোচনা করি, এই জায়গায় কিন্তু মাইনাস ছিল, এরপরে ট্রেনটা উপরের দিকে। তো সব কিছু মিলায় আর কি আজকের ইনডেক্স আলোচনা মোটামুটি পজিটিভে। আমি আশা করি যে আগামীকাল ডক্টর আনিসুজ্জামান সাহেবের সাথে যে অংশীজনের বৈঠক হবে, দোয়া করে যাতে এখানে একটা মানে পজিটিভ সিদ্ধান্ত আসে আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা এই অস্বস্তিকর পরিস্থিতি থেকে যাতে মুক্তি পায়। এই বাজারটা এমন নয়, যারা নতুন বিনিয়োগকারী মার্কেটে আসছেন বা নতুন যারা আছেন মার্কেটে, আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে এই বাজার এমন নয়, এটা নিশ্চিত। মার্কেটে উত্থান পতন আছে, ওটাকে ক্যালকুলেশন করার একটা হিসাব থাকে। আমি তো প্রথমে ভিডিওর প্রথমে বললাম যে বৃহস্পতিবারে 54 পয়েন্ট মাইনাস 296 কোটি টাকার লেনদেন, আর আজকে 39 পয়েন্ট প্লাস 262 কোটি টাকার লেনদেন, এবং অ্যাডভান্স হচ্ছে 276টা। তার মানে আমি আপনাকে এদেরকে এটা নিয়ে এটুকু বোঝানোর চেষ্টা করতেছি, টোটালি একটা সংঘবদ্ধ চক্র মার্কেটে আছে, এটা থাকবে, এটা থাকবে, এটা পৃথিবীর সব মার্কেটে আছে, বাংলাদেশের পুঁজিবাজারও থাকবে, এটা থাকবে। তারা যাতে ফাউল প্লে করতে না পারে, এটা হচ্ছে মূল বিষয়। কিন্তু এটা থাকবে, এরা মার্কেটে টেনে তুলবে, উঠাবে, নামাবে, ফালাবে। এর ভিতরে যারা ট্যালেন্ট, যারা মার্কেট সম্পর্কে ভালো জানে, যারা ক্যালকুলেশনটা ভালো করতে পারে, বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলি, যারা ট্রেড করেন তাদের জন্য একটা কথাই বলি, কখনো ইন্ডিভিজুয়াল স্টকের দিকে খেয়াল করে এন্ট্রি নেবেন না কোনো শেয়ারে। সবসময় এই ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন, ইন্ডেক্স কোথায় গিয়ে থামে। এটা আপট্রেন্ড মার্কেটও কিন্তু এরকম যাবে না। আপট্রেন্ড মার্কেট যদি আমি ধরি, আপনারা 2017 সালে দেখবেন, 2020 সাল থেকে 21 সালে আপট্রেন্ড মার্কেট কীভাবে যাবে জানেন? আপট্রেন্ড মার্কেট যাবে এইভাবে, এখান থেকে এখন আসে না ইন্ডেক্স, এখান থেকে এখান পর্যন্ত উঠবে, উঠে আবার পড়া দেবে, দিয়ে আবার উঠবে, এরপর আবার পড়বে, আবার উঠবে, মানে এইভাবে এইভাবে পড়বে, উঠবে, পড়বে, উঠবে, এইভাবে যাবে। কিন্তু আপট্রেন্ড মার্কেট এভাবে যাবে, সে কখনো মার্কেট কখনো এভাবে যায় না, এভাবে কখনো যায় না মার্কেট। যখনই ট্রেড <clears throat> প্ল্যানটা, এই যে ট্রেডিং যারা করেন তারা এই যে এখানে যে আপট্রেন্ড মার্কেটে যে এই যে উঠলো পড়লো, এইখানে গিয়ে তারা সবচেয়ে বেশি প্যানিকড হয়ে যে আবার যদি এখানে চলে আসে, কিন্তু আপট্রেন্ড মার্কেটে কখনো আর আগের সাপোর্টে আসে না, সে তার আগে আবার বাউন্স ব্যাক করে আগের রেসিস্টেন্সকে ব্রেক করে উপরে চলে যায়। এই যে আমাদের ডাউন ট্রেন্ড আছে না, এই যে ডাউন ট্রেন্ড আপনারা দেখতেছেন, এখানে একটা ডাউন ট্রেন্ড, এখানে মানে সে কখনো আগে রেসিস্টেন্সকে ব্রেক করে নাই, ঠিক আছে, ব্রেক করে নাই। কিন্তু আপট্রেন্ড মার্কেট হলেও হবে কি, এটা এভাবে যাবে, এখানে আসবে, কিন্তু সে আর এখানে আসবে না, এখান থেকে আবার এখানে থাকবে না, সে এর উপরে চলে যাবে, এই সাপোর্ট জোনের উপরে চলে, রেসিস্টেন্সের উপরে চলে গিয়ে আবার নিচে আসবে, এরপর আবার উপরে যাবে, এটাকে ব্রেক করে উপরে যাবে। আপট্রেন্ড মার্কেট এইভাবে চলে। কিন্তু ভালো স্টক হচ্ছে কি, ভালো স্টকে যদি আপনি যদি এখানে কোনো ভালো স্টক এন্ট্রি নিয়ে যদি বসে থাকেন, এখান থেকে কী হলো উপরের দিকে যাচ্ছে আপনি বুঝতে পারতেছেন, কিছুই করার দরকার নেই, শুধু বসে থাকবেন, মানে হাতল ধরে।
মানে চুপচাপ বসে থাকবেন, মার্কেট দেখবেন না। আর যখন এইভাবে টানতে টানতে অনেক উপরে চলে যাবে, ততক্ষণে দেখবেন আপনার পোর্টফোলিও অনেক ভালো অবস্থায় চলে গেছে। এখানেও ট্রেড করি, এই যে ট্রেডিংয়ের বিষয়টা আমি বলি, এই যে আপট্রেন্ড মার্কেট যদি এভাবে কখনো যায় মার্কেট উপরের দিকে, এখানেও ট্রেড যে করবে তার থেকে বেশি যে শেয়ার কিনে বসে থাকবে সে বেশি প্রফিট করবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।